আমরা যারাই কাদা ছোড়াছড়ি এখন করবে ইসলামের নামে, বুঝতে হবে এটা ইসলামের দুশ্মন, এটা ঐক্য চায় না, ঐক্য বিরোধী। হাফিজের সাথে বসেছি, তারপরে এনায়েতুল্লাহর সাথে বসেছি, আমাদের হাফিজি হুজুর রাহমাহুল্লাহ ওনার ছেলে, বিভিন্ন পায়ার আলেমদের সাথে চেষ্টা করেছি। সেই চেষ্টাটাই জামাত ইসলামী ঐক্যের জন্য সবচেয়ে বেশি চেষ্টা করছে। আগামীর বাংলাদেশ দেখতে চাই কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ঐক্যের বাংলাদেশ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐক্যের যে ভিত্তি দিয়েছেন, আমরা যেন সকল আলেমরা যারা আলেম নামে মানুষের কাছে পরিচিত, আমরা যেন সবাই সেটার দিকে ফোকাস করি। মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। যারা আল্লাহর কেবলাকে কেবলা মানবে, আল্লাহর সালাতকে আদায় করবে এবং আল্লাহর তরিকা অনুযায়ী জবা করবে, তারা যেন একটা দলে থাকে, অন্য কিছু আমাদের দেখার দরকার নেই। ফার্স্ট ঐক্য, আমরা ভুলে গেলে চলবে না। সূরা তাহার ভিতরে সাইয়েদনা ইব্রাহিম, সাইয়েদনা মূসা আলাইহিস সালাম, সাইয়েদনা হারুন আলাইহিস সালামের দাড়ি এবং চুল ধরেছিলেন এবং তিনি বলেছিলেন, ইয়া ইবনা উম্মি লা তাখুয বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, তুমি আমার দাড়ি এবং চুল ধরে আমাকে অপমানিত করো না। তো একটা কথা তিনি বলেছিলেন, ইন্নী খাশিতু আন তাকুলা ফাররাকতা বাইনা বনি ইসরাঈল। তিনি বলেছিলেন যে আমি বনি ইসরাঈলকে বাছুর পূজা থেকে বিরত করিনি, তুমি বলবা বনি ইসরাঈলকে আমি ভাগ করে ফেলেছি। ঐক্যের কতটা দাম, শিরকে আকবর করার পরেও তিনি যখন এক্সকিউজ দিলেন, মুসা আলাইহিস সালাম আর একটা কথাও বলেননি, ভাইকে ছেড়ে দিয়েছেন। তা আমরা সেখানে সালাত আছে, কেবলা আছে, তারপরে জবাই করা আছে, তারপরে আমরা অনৈক্য করছি, এর বিষয়ে কাদা ছোড়াছড়ি এগুলো যেন না হয়। আর আমরা যারাই কাদা ছোড়াছড়ি এখন করবে ইসলামের নামে, বুঝতে হবে এটা ইসলামের দুশ্মন, এটা ঐক্য চায় না, ঐক্য বিরোধী। ঐক্যের জন্য প্রথম দুই হাজার উনিশ সালে আমি যখন আমেরিকা থেকে আসি, এটা অনেকেই জানে, এবং তখন আমি এই দরবারগুলোতে গিয়েছি। আমি চরমোনাইয়ের ভক্ত হাফিজের কাছে ওখানে হাফিজের সাথে বসেছি, তারপরে এনায়েতুল্লাহর সাথে বসেছি, তারপরে অন্যান্য যারা বিভিন্ন পায়ার আলেম আছেন, তারপর আতাউল্লাহ আমাদের হাফিজি হুজুর রাহমাহুল্লাহ ওনার ছেলে, ওনাদের সাথে বসেছি, তারপরে বিভিন্ন পায়ার আলেমদের সাথে চেষ্টা করেছি। সেই চেষ্টাটাই জামাত ইসলামী ঐক্যের জন্য সবচেয়ে বেশি চেষ্টা করছে। কারণ চরমোনাই সাথে জামাত কি আচরণ করেছে, জামাতের সাথে চরমোনাই কি আচরণ করছে, এটা কে না জানে। কিন্তু তারপরেও জামাতের আমির সব ভুলে গিয়ে তাদের কাছে গিয়েছেন বারবার। এবং যারা ইসলামী আন্দোলন করে তাদের মূল চাওয়াই হলো ঐক্য, এবং ঐক্যের মধ্যে যারা আসবে না, তাহলে যদি না আসে আগামী দিনগুলো অত্যন্ত ভয়ানক, এবং ঐক্য যাদের জন্য নষ্ট হবে এদেরকে জাতি কখনো ক্ষমা করবে না, এবং এরা জাতির সামনে অত্যন্ত ঘৃণিত অবস্থায় এদেরকে উত্থিত হতে হবে। সেই জন্য যত কিছুই আমাদের ভিতরে, আমাদের ইন্টারনাল যা কিছু আছে, এগুলো ধামাচাপা দিয়ে অন্তত মানুষের আখিরাতের স্বার্থের কারণে এবং দুনিয়াকে সুন্দর করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত, এর কোনো বিকল্প নেই।